Hello friends, welcome back to my channel. এখন কিন্তু বিকেল চারটে বেজে গেছে আর আমি আর আমার ছেলে একটু ঘুরতে বেরিয়েছি। তো আজকের হচ্ছে পঁচিশে ডিসেম্বর। তো ভাবলাম ঘরে বসে কি করবো এই বড়দিনে, সেজন্য ছেলেকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম ঘুরতে। আর তোমাদের সাথেও সবটা শেয়ার করব, তোমরা সাথে থাকো।
হুম,
না গো দিদি,
চল। এই দেখ কতজন পার্কে খেলছে দেখেছিস?
তা park না গো, তা park মাঠ।
মাঠ, ফুটবল খেলার মাঠ, বড় মাঠ।
হ্যাঁ, তা যাবে তো, তা চলো।
ভেতরে
হ্যাঁ,
ভেতরে কি করতে যাবি?
কোনটা park? park
তো চলো আস্তে আস্তে, দৌড়িও না।
আমি সাইকেল করবো।
কি চড়বে? আচ্ছা চড়ো চড়ো, যাও আস্তে আস্তে চলো চলো ওঠো। ওই তো ওইদিকে সিঁড়ি আছে, ওইদিকে সিঁড়ি আছে, চলো।
কোন দিকে?
ওই তো সিঁড়ি, বাচ্চারা উঠছে, যাও যাও সিঁড়িতে ওঠো, যাও ওঠো ওঠো ওঠো।
এই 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 কিচ্ছু হয়নি। আসতে বাবা, দাঁড়াও, দাদা উঠুক তারপর তুমি উঠবে।
ওঠ, ওখানে বস, ওই যে এখানে বসবি। ওঠ তাড়াতাড়ি ওঠো। হ্যাঁ বসো, পাটা ঝুলিয়ে দে, পাটা, হ্যাঁ পাটা ঝুলিয়ে দাও।
ঠিক আছে, ভয় পাওনি তো? ধরে রাখুন, ধরে রাখুন।
এটা ভালো লাগছে পাপা?
হ্যাঁ, তারপর ওইটা তোলো।
আচ্ছা ওঠো, ওপরে ওঠো। হ্যাঁ ওঠো। হ্যাঁ আমি ঘুরিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই ধরে দাঁড়াও, কি সুন্দর ঘুরছে।
দাঁড়া, আরে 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 ওই তো নামবো,
সুন্দর,
নামবো, দাঁড়া।
পড়ে যাবি। ডে কুচকুচ, ভাল লাগছে। এটাকে কি বলে বলতো?
নাগুর দুবলা
না, এটাকে ঢে কুচকুচ বলে।
কুচ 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 করে। আরে আরে দুবার, আরে আরে ও দুবার না, দুবার না,
ভাল লাগছে?
ওটা দুবার না।
তুই চড়তে পারিস না একা? বাচ্চাটাকে দিয়ে চড়াচ্ছিস কি? তুই সত্যি না?
ওরে
বাচ্চা ছেলে
একটু দাঁড়াতে বলো না,
আস্তে আস্তে, ঠিক আছে,
হেভি চড়েছে সারা সকাল
একটু দাঁড়াতে বলো।
হয়ে গেল।
বড়রা বল খেলছে, তোমাকে কি করে নেবে বলো তো?
না, বাচ্চারা বাচ্চারা বাচ্চাদেরকেও খেলতে দেয় না সত্যি।
আমি একটু দোলনা চড়ে নিলাম ছেলের সাথে। দেখছি এই এইখানে দোলনাগুলো বড়রাও চড়ছে অনেক, তো দেখো অনেক বড়রাও চড়ছে, তো সেজন্য আমিও একটু চড়ে নিলাম। আর আমার ছেলে একটু একটু ভয় পাচ্ছিল সব কিছু চড়তে, তো এখন একটু ভয়টা কমে গেছে, একটু সব কিছু চড়ে নিয়েছে বলে এখন আমাকে আর বসতে দিচ্ছে না, বলছে চড়ো, হে কুচকুচ চড়ো, চড়বো। চড়বি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চ তাহলে চড়াই।
আরে আমাকে দাঁড়াতে বলো, দাঁড়াতে বলো না।
এখানে পাশাপাশি দুটো park ছিল, একটা পার্কে এতক্ষণ কাটালাম, এখন প্রায় সন্ধে হয়ে গেছে, এখন আর একটা পার্কে যাচ্ছি। তো চলো এই পার্কের ভেতরটা কেমন দেখা যাক। আর একই দিনে বেরিয়েছি, দুটো park ঘুরেই নিলাম, পাশাপাশি যেহেতু park দুটো সেজন্য ঘুরে নিলাম। এই পার্কটা আরও বেশি সুন্দর আর বিশাল বড় এই পার্কটা। চলো ভেতরে ঢোকা যাক।
দেখেছো?
গাড়ি নেই, গাড়ি নেই।
চলো চলো,
আসবে, একটা শিশি আসবে।
কোনটা চড়বে?
এখন তো বড় হয়ে গেছে শিশিটা,
রেডটা? আচ্ছা চলো।
আবার দুই সপ্তাহ পরে আরেকটা শিশি। হ্যাঁ, তারপর আর তিন মাসে চার মাসের মতো হবে।
এটা আর একটা park, এই পার্কটা অনেক বড়।
হ্যাঁ।
চল।
ও একটা চাই, ওইটা চড়বো, ওইটা ওইটা
হুম, হ্যাঁ ওই দেখ, ওটা পেঁচানো সিঁড়ি।
ওইটা। একবার দাঁড়াও
কি হয়েছে? ওটা পেঁচানো সিঁড়ি, দেখ কি সুন্দর। চড়বি?
না,
নামবি? নাবো,
আমি নেবে কি চড়বো? ওইটা।
চলো। ঢেকুচকুচ চড়বে? তোর কি খালি ঢেকুচকুচ পছন্দ হয়েছে? ওই পার্কেও ঢেকুচকুচ, এই পার্কটাতেও ঢেকুচকুচ। হ্যাঁ
দুবার কেউ করে
আমি তো চড়াচ্ছি, ধরে বস। এই পার্কটা ভালো না ওই পার্কটা ভালো?
এই পাটটা।
এই পার্কটা বড় বল।
ও একবার দাঁড়াও দেখি, এবার এইটা।
ওঠো ওঠো, আস্তে আস্তে ওঠো।
তোমাকে ধরবে তো?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে হাত ছেড়ে নেমে যাবে।
হ্যাঁ,
বসো, এবার বসে পড়ো। নাবো,
ভয় লাগছে।
কিচ্ছু ভয় নেই, নাবো।
ওই
এই তো চড়বে না।
না,
এবার ওই সিঁড়িটা দেখ কি পেঁচানো, ওই সিঁড়িটা দেখ কি সুন্দর, দেখ ওই সিঁড়িটা ওরা চড়ছে দেখ। তুই তো ওটা চড়বি না, আর ওই ভয় পাবি।
আরো ভয় পাবো,
দেখ দেখ কি সুন্দর, দেখ দেখ,
ভয় লাগছে।
দেখেছিস? এ দেখ, চড়বি কেন? ঠিক আছে চড়তে হবে।
কইটা মা, জল দেবো?
হুম, না এতে কেউ জল দেয়? তোকে বলেছে এখানে জল দিতে পার্কে।
মা
park থেকে সবে জাস্ট বেরোলাম আর পার্কের বাইরেই দেখলাম ফুচকা নিয়ে বসেছে। তাহলে আর লোভ সামলানো যায় বলো? তো আমি আর আমার ছেলে দুজনে মিলে বাটি হাতে নিয়ে ফুচকা খেতে দাঁড়িয়ে পড়লাম। তো প্রায় অনেকগুলোই ফুচকা খেয়ে নিয়েছি আমি আর ছেলে। ভীষণ ভীষণই ভালোবাসি বাইরে বেরোলে, মানে অন্য কিছু খাই কি না খাই, কিন্তু এই ফুচকাটা আমি খুবই খাই, খুব ভালো লাগে।
আজকে আমরা কটা পার্কে গেলাম বাবু?
দুটো।
কোনটা তোমার ভালো লেগেছে?
বড়
সেকেন্ডেরটা?
বড় তো, বড়টা
বড়টা? আচ্ছা চলো
পেয়েছো? হ্যাঁ তো আমি আমি
চলো, কি নেবে? এবার দোকান দেখলেই তো তোকে দাঁড়িয়ে পড়তে হয়। একটা দোকান দেখেছে খেলার, তো সেখানে দাঁড়িয়ে পড়েছে। এই যে এই তো এখানে গাড়ি রয়েছে। না ওইগুলো নয়।
পুলিশ গাড়িটা দাও, ও পুলিশ গাড়িটা, ও পুলিশ গাড়ি। মামা মামা, ও পুলিশ গাড়ি।
হুম, তো এখন বেজে গেছে সাড়ে ছটা, তো আমরা বাড়ি ফিরছি। তো এই যে ওখানে একটা একটাই দোকান ছিল, ভ্যানে করে মেলা নিয়ে বসেছিল, একটাই দোকান। এই যে কি গাড়ি কিনেছিস দেখা,
না ধরো কমান।
এই যে একটা কামান গাড়ি কেনা হয়ে গেছে, আর চিপস কিনেছে।
আমার এটা একটু কেটে দাও।
না বাড়ি গিয়ে খাবে, এখন খেতে হবে না।
আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা ভালো লাগলে আমার সাথে থেকেও পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন টাটা।